যতদিন মনুষ্য সমাজ বেঁচে থাকবে তাদের মস্তিষ্কে কারবালা প্রতিদিন প্রতি মুহূর্তেই ঘটতে থাকবে। মানুষের মস্তিষ্কের মধ্যে আগত বিভিন্ন বিষয় বাসনা, লোভ লালসা, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ, দুইটা পক্ষ মানুষের মস্তিষ্কের মধ্যে এসে ইন্ডিভিজুয়াল ডিস্টিংশন যেটা আসবে, ইন্ডিভিজুয়াল একটা ডিফারেন্স তৈরি হবে। কনসেপশনটা এমন যে আমার মধ্যে আসলো চিন্তা, আমি একটা মিথ্যা সাক্ষী দিলে দশ বিশ হাজার বা দুই চার লাখ টাকা পাবো, নগদ পাওনা পাইতাছি, এটা মিথ্যা, একেবারেই মিথ্যা। আমি মিথ্যাটাকে আশ্রয় দিয়ে ওই মিথ্যা স্বাক্ষর আমি আদালতে দিলাম, সত্যকে আমি একদম মুছে দিলাম আমার বিবেকী থেকে সাময়িক প্রাপ্তির জন্য। তখন সত্যকে যে আমি অস্বীকৃতি দিলাম, আমি কোন দলে চলে গেলাম? ইয়াজিদের দলে, মিথ্যার দলে। শত কষ্ট সত্ত্বেও যদি আমি সত্যের উপর দাঁড়িয়ে থাকি, এমনকি জীবনের বিনিময়ে, যেমনটি জীবন দিয়েছিলেন কে? মাওলা হুসাইন। তখন আমি কার দলের? হুসাইনের দলের। আগে বললাম, সদরদিন খাজা বাবা আমাকে একদিন বললেন এইভাবে, মাস্টার সাহেব, জীবন মুহাম্মদ ইসলাম না, তো আগে বললাম মাওলা হুসাইনের কাছে আশ্রয় চেয়েছিল, তাই তিনি আশ্রয় আশ্রিত করে রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে রক্ষা করেছেন। ওই দিন যদি তিনি এজিদের কথায় রাজি হয়ে যেতেন, মিথ্যার কাছে আত্মসমর্পণ করতেন, জীবনে বেঁচে থাকতেন, রাজ্য বা গভর্নরগিরি করতে পারতেন কোনো কোনো রাজ্যের, তাকে তিনি করেছেন না। এই জন্য কারবালা প্রতি মুহূর্তে আমাদের মস্তিষ্কের মধ্যে এসে, মস্তিষ্ক নামক ফ্যাকাল্টিতে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়ায়। এটা ন্যায়, এটা অন্যায়, এটা সত্য, এটা মিথ্যা। What one do like to take, তুমি কোনটা নিতে চাও? এরা আমাদেরকে ফ্রি will and choice দেওয়া হয়েছে, স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে।